কি দেখে কি মনে হচ্ছে যে এটা আমি আটা দিয়ে বানিয়েছি? হ্যাঁ, এই মিষ্টিটা আমি আটা দিয়ে বানিয়েছি আর এই মিষ্টিটার নাম দিয়েছি গরিবের মিষ্টি। কারণ আমার বাসায় যখন গুঁড়া দুধ থাকে না তখন আমার মিষ্টি খেতে মন চাইলে ঝটপট আমি এইভাবে বানিয়ে নিই। আপনি চাইলেও এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারবেন, রেসিপিটা শিখে রাখুন। আর এই গোলাপ জামুন মিষ্টিটা তৈরির পদ্ধতিটা যদি আপনি একবার শিখে যান, আপনার চড়া দাম দিয়ে মিষ্টির দোকান থেকে আর কখনোই মিষ্টি খেতে মন চাইবে না। যখন মন চাইবে তখনই ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর আপনাদের অনেক বেশি উপকারে আসবে। এখন গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য প্রথমেই চিনি শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য একটি কড়াই দিয়ে দেব দুই কাপ পরিমাণে চিনি আর চার কাপ পরিমাণে পানি। আপনি যতটুকু চিনি নেবেন তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। ফ্লেভারের জন্য অ্যাড করছি তিনটা এলাচি। শিরাটা যদি বেশি ঘন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গোলাপ জামুন মিষ্টির ভিতরে রস ঢুকতে চাইবে না আর মিষ্টিটা কিন্তু ফুলে ডাবলও হবে না। এখন নেড়ে চেড়ে শিরাটা তৈরি করে নেব। এখানে এক তার অথবা দুই তারের শিরার দরকার নেই, একদম চিটচিটে একটা সিরাপের মতো তৈরি করে নিতে হবে। দিয়ে দেবো এক ফালি লেবুর রস, এতে কিন্তু এই সিরাপটা দেখতে অনেকটাই স্বচ্ছ হয়ে যাবে। যে কোনো রেসিপি অথবা খাবার তৈরির ক্ষেত্রে আপনি যত মনোযোগ সহকারে রেসিপিটা তৈরি করবেন আপনার কিন্তু রেসিপিটা তত বেশি ভালো হবে। তা আপনি বাসার জন্য তৈরি করেন আর গেস্টের জন্যই তৈরি করেন। যখন পাঁচ থেকে ছয়বারের মতো বলক চলে আসবে তখন আমি চুলাটা অফ করে দিব। এরপরে শিরাটা ঢেকে রেখে দেব। অন্যদিকে আমি মিষ্টির জন্য ডো তৈরি করে নিব। এখন মিষ্টি তৈরি করার জন্য নেব এখানে এক বাটি পরিমাণ আটা। এখানে আমি কোনো প্রকার কিন্তু ময়দা ব্যবহার করিনি, আমি যে ব্রাউন আটাটা থাকে প্যাকেটের ওইটা ব্যবহার করছি। আমি এক বাটি আটা দিয়েছি, তার সাথে দিয়ে দেব হাফ বাটি পরিমাণে গুঁড়া দুধ। আপনার মেজারমেন্টটা যদি ঠিক থাকে তাহলে আপনার প্রত্যেকটা মিষ্টি এরকম রসালো আর ফুলকো হবে। তো এখানে ফ্লেভারের জন্য অ্যাড করছি এলাচি পাউডার। তিনটা এলাচ থেকে বিচি বের করে হালকা একটু থেতো করে নিয়েছি। এখন শুকনো উপকরণটা একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো হাফ চামচের মতো, দেখতে পাচ্ছেন বেকিং সোডা। এখানে কিন্তু বেকিং পাউডার দিলে হবে না, এখানে সোডাই অ্যাড করতে হবে। যেহেতু এখানে আমরা আটা ব্যবহার করছি তার জন্য বেকিং সোডাই দিতে হবে। অবশ্যই রেসিপির প্রত্যেকটা স্টেপ ফলো করে তারপরে বাসায় তৈরি করবেন, তাহলেই কিন্তু আপনার মিষ্টিগুলো পারফেক্ট হবে। অনেকেই আছেন রেসিপি দেখার সময় মনোযোগ দিয়ে দেখেন না, পরবর্তীতে যখন রেসিপিটা ট্রাই করে তখন কিন্তু আর রেসিপিটা পারফেক্টভাবে হয় না। এখন এখানে অ্যাড করছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। আপনি চাইলে কিন্তু গলানো বাটারও দিতে পারবেন। যদি ঘি বাটার কোনোটাই না থাকে সেক্ষেত্রে তেলও ব্যবহার করতে পারবেন। তবে ঘি দিয়ে যদি এই আটার ময়নটা দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টি থেকে দারুণ ফ্লেভার পাওয়া যায়। এখন নিয়ে নেব এক বাটি পরিমাণে দুধ। তো এখানে অল্প অল্প দিয়ে তারপরে আমি ডোটা তৈরি করে নেব। আর মেজারমেন্ট আমি কিন্তু বাটি দিয়ে দেখিয়েছি, আমি কোনো মেজারমেন্ট কাপ ইউজ করিনি, যাতে আপনার এই রেসিপিটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়।
দুধ কিন্তু একসাথে বেশি করে দেওয়া যাবে না, সেক্ষেত্রে আবার ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। পরবর্তীতে মিষ্টিটা যখন বানাবো তখন আবার মিষ্টিটা হতে চাইবে না। যাই হোক, ভিডিওতে যেভাবে দেখছেন এইভাবে করে অল্প অল্প দুধ দিয়ে তারপর ডোটা মাখিয়ে নিতে হবে। ডোটা মাখানোর সময় একটু হাতে লেগে আসলে তখন একটু ঘি অথবা তেল লাগিয়ে নিতে হবে। আর দেখতে পাচ্ছেন হাফ বাটির মতো আমার দুধ লেগেছে। এখন মিষ্টিগুলো তৈরি করে নেব। তার আগে এই ট্রেটায় হালকা একটু ঘি ব্রাশ করে দেব যাতে মিষ্টিটা লেগে না আসে। এখন হালকা একটু রোলের মতো করে নেব যাতে মিষ্টিগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। আর ছোট ছোট লেচি কেটে নিলেই ভালো হয়, সেক্ষেত্রে দেখা যায় সবগুলো মিষ্টির সাইজে একই রকম হবে আর দেখতেও অনেক বেশি ভালো লাগবে। মিষ্টিগুলো আমি যতটুকু সাইজের করে তৈরি করছি এতটুকু করে করলেই হবে। আপনারা চাইলে এর থেকে ছোট করেও তৈরি করতে পারেন। আর এটাই পরবর্তীতে ফুলে অনেক বড় বড় হয়ে যাবে। আর এই মিষ্টিগুলো তৈরির ক্ষেত্রে কোনো রকম রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথে হাতটা ক্লিন করে বানিয়ে নিলেই হবে। আর এই মিষ্টিটা খুবই স্মুথ করে তৈরি করে নিতে হবে, কোনো রকম মিষ্টিতে কিন্তু ক্র্যাক থাকা যাবে না। সেক্ষেত্রে মিষ্টিটা পরবর্তীতে ভাজার সময় বা রসে দেওয়ার পরে মিষ্টিটা ফেটে যেতে পারে। যাই হোক, এখন মিষ্টিগুলো এরকম গোল গোল করে সবগুলো মিষ্টি একই সাইজের তৈরি করে নিব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবারে আমি তেলে ভেজে নেব। আর কোনো একটা মিষ্টিতে কিন্তু কোনো রকম ক্র্যাক নাই। চুলাটা জ্বালিয়ে দেব। হালকা তেলটা যখন একটু কুসুম গরম হয়ে আসবে তখনই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। চুলার আঁচ কিন্তু প্রথম দিকে এতটুকু বাড়ানো যাবে না। আর যখন তেলের ভিতরে দিবেন তখন কিন্তু মিষ্টিগুলো আবারও একটু হাতের তালুতে গোলাকার করে নেবেন। আর এই মিষ্টিগুলো একটু পর দেখবেন এমনিতেই একা একাই ও উল্টে পাল্টে ফুলে ফুলে উঠবে। যখন একদম মিষ্টিটা ফুল ফোলা হয়ে যাবে এরপরে চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে তারপরে লাল লাল করে ভেজে নিতে হবে। এখন মিষ্টিটা কিন্তু একদমই পুরোপুরি কুক হয়ে গেছে ভিতর থেকে। এখন চাইলে আপনি এইভাবে তুলে নিতে পারেন, আবার আরেকটু কালো কালো করেও তুলে নিতে পারেন। যেহেতু এটা কালো জাম তাই আমি এরকম একটু কালো কালো করেই তুলে নেব। আবার ভাববেন না যে এরকম কালো করলে মিষ্টিটা খেতে তিতো লাগবে, তো এটা তিতো লাগবে না। তো এখন সবগুলো মিষ্টি আমি তুলে নিব। মিষ্টি তৈরির ক্ষেত্রে কোনো তাড়াহুড়ো করবেন না, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় অনেক বেশি ভুল হয়ে যেতে পারে। এখন সরাসরি মিষ্টিটা তেল থেকে তুলে তারপরে গরম শিরার ভিতরে দিয়ে দিতে হবে। আর এইবারে আমি চুলাটা জ্বালিয়ে দেব আর মিষ্টিগুলোকে ঢেকে পাঁচ থেকে সাত মিনিটের মতো সিদ্ধ করে নিব। এর ভিতরে দুই একবার নেড়ে চেড়ে দেব সরা বা ঢাকনা তুলে।
চুলা মিডিয়াম টু লোর মাঝামাঝি থাকবে আর মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন একটু বড় হয়ে গেছে, আর বড় একটা ঢাকনা দিয়েছি। আবার আবার পাঁচ মিনিট জাল করে নিয়েছি। এখন মিষ্টিগুলো অনেকটাই ফুলে টইটুম্বুর হয়ে গেছে। আমি এই মিষ্টিগুলো মোট ঘড়ি ধরা পনেরো মিনিট জাল করে নিয়েছি। তো এখন ঢেকে রেখে দেবো দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর মিষ্টিগুলো দেখেন একদম কিন্তু রসে টসটসা ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এর মাঝে কিন্তু দুই চারটে মিষ্টি খাওয়াও হয়ে গেছে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো অনেকটাই কমে গেছে আর কতটা রসালো। বিশ্বাস করেন একবার এই রেসিপিতে বাসায় তৈরি করবেন, আপনার এই মিষ্টি খেয়ে সবাই শুধু প্রশংসাই করবে। আপনার বাসায় গেস্ট আসলে আগের দিন যদি এই মিষ্টিটা একবার বানিয়ে রাখেন, আপনার গেস্ট শুধু আপনার প্রশংসাই করবে। একবারে রসালো রসে টসটসা, খেতে অসম্ভব রকমের মজার হয়। যখন মন চাইবে তখনই কিন্তু এই গরিবের মিষ্টিটা আমি বানিয়ে খাই, কারণ এই মিষ্টিটা বানাতে কোনো রকম ঝামেলা নাই আর কোনো রকম প্যারাও নাই। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, অনেক বেশি সহজ লাগবে। আর এরকমই মজার আর সহজ সহজ রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।